আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শনি ও মঙ্গলবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করতে এসে থাকে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। দর্শক, আপনাদের সামনে এই পর্বে তুলে ধরার চেষ্টা করছি মাংস ধরানোর উপযোগী দেশীয় কুরাত জাতের সিঙ্গেল ও ডাবল ফ্রেমের শুকনা হাড্ডি গাই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি একটা কুরাত জাতের গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কুরাসের তো, এটা কেমন দাম চাচ্ছেন? এটা 66 মূলত চাচ্ছেন, বেচা কেনা নিয়ত কেমন? 60-62 হলে কি সমান নাকি বয়স? 6 দাঁতের একটা গরু, 6 দাঁত, 66 মূলত চাচ্ছে, 60-62 হলে বেচা কেনা, 60-62। বেশ চমৎকার কালারের একটা গরু, মোটা তাজাকরণের। এই দিকে আর একটা একটু পিস থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, কুরাস জাতের গরু, সম্পূর্ণ কুরাস জাত। কাকা এটা 62 আপনি চাচ্ছেন, বেচা কেনার নিয়ত 55-56 হলে বেচা কেনা, 55-56। এটা বয়স কেমন? 6 দাঁতের গরু, চাইলে কনসেপ্ট করাতে পারেন, পাশাপাশি মাংস ধরাতে পারেন। 55-56 হলে বেচা কেনা। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, মাংস ধরানোর উপযোগী দেশীয় কোরাত জাতের হাড্ডিসার গাভী গরুগুলা। এই দিকে একটা, পাশাপাশি এই দিকে বেশ কিছু দেখতে পাচ্ছি, বেশ চমৎকার কালারের। আসসালামু আলাইকুম, কোনটা কাকা আপনার? কোনার এটা মোটা তাজাকরণের একটা গরু, কি জাতের?
পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত। ভাই কি বলে?
দেখছিস কখান গরুর সকাল দাম কত? হ্যাঁ,
80। ভাই কত বললেন একটু বলে যান, দাম বলে যান। উনি তো 80 চাইছে,
দাম কম হবে না ভাই, 60 দেয় 60।
চাইছেন মূলত 80,000। 6 দাঁতের গরু, তাই তো কাকা? মোটামুটি চাইলে বাচ্চা ধরাতে পারবে, পাশাপাশি মাংস ধরাতে পারবে। তো এখন বেচা কেনার নিয়ত কেমন কাকা বলেন? 75 আপনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কম হতে পারে কাকা। ধন্যবাদ, বাজার পরিস্থিতি বুঝে কম হতে পারে। 75 নিয়ত, 75। তো একজন গরুটার দাম বলেছে 60। তো আপনারা যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি হাটে আসতে পারেন, দাম দর করার সুযোগ আছে হাটে, দাম দর করে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এই দিকে একটা দেখতে পারছি সম্পূর্ণ ভাঙড়ি বডির একেবারে শুকনা হাড্ডি গাই গরু। এগুলা মূলত আপনারা মাংস ধরাতে পারেন।
আমার কাছে এই
মাংস ধরানোর গরু এগুলা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, দাম চাচ্ছিলেন কেমন? এটা 62 মূলত চাচ্ছেন, বেচা কেনা নিয়ে 58 আপনার নিয়ে, 58 হলে বেচা কেনা 58। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। কাকা কয় দাঁত এটা? 6 দাঁতের গরু, 6 দাঁত। মূলত মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। 6 দাঁতের গরু 58 হলে বেচা কেনা। তো এইগুলো এই ছিল 7 মাইল হাট থেকে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরুগুলার দাম দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু দেশি এবং কুরাস জাতের শুকনা হাড্ডি গাই গরু। এইদিকে একটা কুরাস জাতের, কেমন টাকা দাম চাই এটা, কেমন টাকায় বেচা কেনা করবে, কেমন বয়স, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? 62 চাচ্ছেন, বেচা কেনা নিয়ে 55-56 হলে বেচবে। 55-56 বেচা কেনার নিয়ে 55-56। সম্পূর্ণ কুরাস জাতের একটা গরু, মোটামুটি লম্বা চম্পড়া ফ্রেমের। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক দেশের অন্য অন্য অঞ্চলের থেকে এখানে গরুর দাম একটু কম থাকে। বর্ডার ক্রস গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দাম দর চলছে। কাকা চাচ্ছিলেন কেমন এটা? 57,000 টাকা মূলত চাচ্ছে 7 মাইল হাট থেকে। যারা এই ধরনের গরুগুলা নিতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। মূলত চাচ্ছে 57,000, বেচা কেনা নিয়ে 55 হলে বেচা কেনা 55। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। তো এই ছিল 7 মাইল হাট থেকে আজকের হাটে শুকনা হাড্ডি গাভী গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।